তো চলে এসেছি দেখো সকালবেলা আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলতে। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করবো ভালো লাগবে ভিডিওটা, তো স্কিপ না করে দেখতে থাকো। তো সকালবেলা তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর দেখো চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। চা বিস্কুট খাবো, এখন একটু রিল্যাক্স করব, তারপরে করব বাকি কাজকর্ম। তো দেখো চা আর চারটে বিস্কুট নিয়েই বসে পড়েছি। আমি একাই খাবো চা বিস্কুটটা। তো তারপরে বসে পড়েছি, দেখো বাপের বাড়ি থেকে কাঁঠাল পাঠিয়েছিল, সেই কাঁঠালটা ছাড়াতে বসে পড়েছি। কাঁঠালটা খাজা কাঁঠাল ছিল, দারুণ খেতে ছিল। তো দেখো একটু শক্ত শক্ত হলে কাঁঠালটা বেশ ভালো লাগে খেতে। তো সেটাই পরে আমরা খেয়েছিলাম, সেটা শেয়ার করিনি। তো তারপরে চলে এসেছি দুপুরে রান্না করে নিয়েছি দেখো কচুর লতি, সাদা ভাত ছিল, কচুর লতিটা আমি ফার্স্ট টাইম রান্না করলাম। মা একদম ছাড়িয়ে পাঠিয়ে দিয়েছিল বাপের বাড়ির থেকে। এখানে আলু পটলের চচ্চড়ি করে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত রেখে দিয়েছি আর ডিমের কারি রেখে দিয়েছি, রাত্রে এসে খাবে। আর আমরা দেখো এখন ডিমের কারি দিয়ে ভাত খাবো। আর ছিল আলু আর পেঁয়াজ দিয়ে একটু বাটি চচ্চড়ি করেছিলাম, তো সেটাও ছিল। তো দেখো পয়সা রোজগারের জন্য মানুষকে কতই না কষ্ট করতে হয় এই প্রচণ্ড গরমে। দেখো ইট ভাটা থেকে দুজন মানে ভাটারই লোক আনা হয়েছিল, তারা ওই বাঁকে করে দেখো আমার ইটগুলো এনে দিচ্ছে। বাড়িতে একটু মিস্ত্রির কাজ আছে, তো গরমে দেখো পয়সা রোজগারের জন্য তাই বলছি কত না কষ্ট করতে হচ্ছে দেখো। আর সুন্দরভাবে তাড়াতাড়ি ওরা সাজিয়ে ফেলছে, সেটাই একটু শেয়ার করে নিলাম। এখানে দেখো প্রায় 3000 ইট আছে, ওরা খুব তাড়াতাড়ি গুছিয়ে ফেলেছে। তারপর সারাদিন আর ভিডিও করিনি, একদম রাত্রে খাবারে চলে গেছি। রাতে মাকে দিয়ে দিয়েছি তরকা, রুটি আর শিমুয়ের পায়েস। মায়ের জন্য ছিল নিরামিষ তরকা, আর আমাদের ছিল দেখো ডিম পেঁয়াজ রসুন দিয়ে তরকা করে নিয়েছি। আর ডিম তরকার সাথে পেঁয়াজটা খেতে দারুণ লাগে, কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এটাই ছিল আমাদের রাত্রের খাওয়া। ছোট্ট একটা ভিডিও দিলাম, কেমন লাগলো অবশ্যই বলো। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।